শিশু সাজিদ নলকূপে পড়ছে প্রায় চব্বিশ ঘন্টা ছুঁই ছুঁই। কিছুক্ষণ আগে কালবেলা নিউজ দেখলাম যে বাইশ ঘন্টা হয়ে গেছে, এখনো শিশু সাজিদের শিশু সাজিদ উদ্ধার হয়নি। বাইশ ঘন্টা হয়ে গেছে। গতকাল দুপুরে নলকূপে পড়ছে, আজ দুপুর হতে চলছে। উদ্ধারকর্মীরা সন্ধ্যার দিকে নিউজ পায়, তথ্য পায়, সংবাদ পায় যে শিশু সাজিদ নামে একজন নলকূপে পড়ছে। ওরা উদ্ধার কাজে চলে যায়, স্পটে চলে যায়। তো এখন পর্যন্ত উদ্ধার হয়নি। উদ্ধারকর্মীরা বলতেছে আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি, আপ্রাণ চেষ্টা করতেছি উদ্ধার করার জন্য। এবং আমরা কিছু ভিডিও ফুটেজও দেখলাম সোশ্যাল মিডিয়াতে, তাদের নলকূপের ভিতরে ক্যামেরা দেওয়া হয়েছে, ক্যামেরার মধ্যে পঁয়ত্রিশ ফিট পর্যন্ত ক্যামেরা পাঠানো হয়েছে নিচের দিকে, এর নিচে যায় না। কি কারণে যায় না জানি না, কি কারণে যায় না আসলে জানি না। তো ক্যামেরার মধ্যে শিশু সাজিদকে দেখা যায়নি, মাটি খড়কুটা দেখা গেছে। তো ওনারা বলছেন যে শিশু সাজিদ হয়তো চল্লিশ ফিটের ভিতরে আছে, ওনার ওর উপর হয়তো কিছু মাটি পড়ে গেছে বা ময়লা পড়ছে, এই জন্য দেখা যায় না, এমনটা বলছে। তো আমরা অনেকে হয়তো ভিডিওটা দেখছি, আমিও দেখছি, আপনারা দেখছেন। তো আমার কথা হলো, এই যে নলকূপটা ছিল, এটা ঢাকনা ছিল না, বা এই নলকূপ, ম্যানহোল, ড্রেন, কুয়া, এগুলার রক্ষণাবেক্ষণের দায়িত্ব কার? এগুলারও তো একটা সংস্থা আছে নাকি? এগুলা কি সরকারি তত্ত্বাবধানের আওতায় পড়ে না? এগুলা নিয়ে যারা কাজ করে, যে সংস্থাগুলা, সরকারি যে সংস্থাগুলা কাজ করে, এগুলার প্রপার পারফেক্ট ব্যবস্থাপনার দায়িত্ব কি তাদের নেই যে এগুলার ঢাকনা দিতে হবে? জানি না এটার ঢাকনা আসিল কিনা, ছিল থাকলেও তো আর শিশু সাজিদ পড়তো না, ঢাকনা না না থাকার কারণেই তো পড়ছে। তো এগুলার যদি ঢাকনা থাকে তাহলে তো আর পড়তো না। কিছুদিন পর পর ভাই, এই কিছুদিন পর পর এই সোনার বাংলাদেশটা কি করে নলকূপে, মেনহোলে, ড্রেনে, কূপে, কুয়ায়, খাটিতে, নদীতে, নালাতে আমার দেশের মানুষরা পড়ে যায়, কোমলমতি শিশুরা পড়ে যায়। এই তো কিছু বছর আগেই তো, গত কিছু বছর আগেই তো গেল কত, হ্যাঁ কয়েক বছর হয়ে যাবে মনে হয়, আমার সঠিক খেয়াল নেই, একটা শিশু না বাচ্চা শিশুই তো পড়ছিল নলকূপে না কিছু যে উদ্ধার করলো উদ্ধার কর্মীরা। বেশি দিন হয় নাই তো, আমরা এখনো বলি নাই তো, হয়তো নাম ঠিকানাগুলো ভুলে গেছি। তো আমার দেশেই ভাই এগুলা সম্ভব কেন? এই নলকূপটা যেই জায়গায় ছিল, যে এরিয়াতে ছিল, এখানকার আশেপাশে মানুষ বসবাস করছে না, জমি জমা করছে না, ওইদিকের স্থানীয় সরকার ছিল না, মেম্বার চেয়ারম্যান ছিল না, উপজেলা প্রশাসন আছে না?
এগুলা নিয়ে যারা পানি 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 উন্নয়ন বোর্ডে যারা কাজ করে, বা মনে করেন যে এই নলকূপটা যেই সংস্থার অধীনে পড়ে, যাদের দায়িত্বে পড়ে, যাদের ব্যবস্থাপনায় থাকার কথা, তারা কি এটা যথাযথ ব্যবস্থা নিয়েছে? নিলে কই এটা ডাকনা নাই কেন? জানি না বাংলাদেশের আরো কত কত জায়গায় এরকম নলকূপ ছড়িয়ে ছিটিয়ে আছে। জানি না আমরা আরো কত কত সংখ্যা গুনতে হবে যে নলকূপে পড়ে কোমলমতি শিশুরা মরছে, ছাগল মরছে, বিড়াল মরছে, কুকুর মরছে, খরগোশ মরছে, কত অবুঝ প্রাণীরা মরছে। মরতেই তো পারে। একটা খরগোশ, একটা বিড়াল, একটা কুকুর, একটা আহ গরু, একটা ছাগল, তাদের কি জীবন নাই? তারা প্রাণী না? তাদের বাঁচার অধিকার নাই? তাদের কথা চিন্তা করি না করি না দেখাই আজকা আমাদের মানুষরা, আমাদের কোমলমতি শিশুরা মরছে। আমরা যদি চিন্তা করতাম, আরে এই নলকূপটার একটা ঢাকনা নাই, এটার ভিতরে একটা একটা ব্যাঙ, একটা কোনো ব্যাঙ পড়তে পারে, একটা ব্যাঙ, তারও তো একটা জীবন আছে, সেও তো বাঁচার অধিকার রাখে, সেও তো পরিবেশের ভারসাম্য রক্ষা করে, পোকামাকড় খায়, আমাদের উপকার আসে। একটা ব্যাঙ যদি পড়ে যায়, ব্যাঙটা যদি পড়ে যায়, মারা যায়, সে যদি অভিশাপ দেয় যে আল্লাহ আমার তো ক্ষমতা নাই, প্রযুক্তি নাই এটা ঢাকনার ব্যবস্থা করার, তুমি তো আশরাফুল মাখলুকাত সৃষ্টি করছো, সৃষ্টির সেরা জীব মানুষকে, মানুষ সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত, তাদের তো ক্ষমতা ছিল, জ্ঞান বুদ্ধি ছিল, প্রযুক্তি ছিল, তারা যদি এটার উপরে ঢাকনা দিত, আমি ব্যাঙ, আমি ইঁদুর, আমি চিয়া, আমি খরগোশ, আমি বিড়াল, আমি কুকুর, আমি ছাগল, আমি গরু আজ পারতাম না। তারা সেটার ব্যবস্থা করেনি, আমি অভিশাপ দিলাম, এই অভিশাপটাকে আমাদের গায়ে পড়বে না, আমাদের উপরে লাগবে না? এই অভিশাপের কথা এই ইঁদুর, ব্যাঙ, বিড়াল, কুকুর, খরগোশ, ছাগল, গরু, মহিষ, এই অবুঝ প্রাণীদের কথা চিন্তা করে আমরা ব্যবস্থা করি না বিদায় আজকে আমার আপনার শিশুরা, আমাদের সৃষ্টির সেরা জীব মানুষের একটা অংশ সেই কূপে পড়ে যাচ্ছে। সরকার আসলে কিসের জন্য? সরকার কি শুধু রাজনীতি করার জন্য, খালি পকেট ভর্তি টাকা নিয়ে অন্য অন্য দেশে ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য, বড় বড় অট্টালিকা আরাম আয়েসে চলাফেরা করার জন্য, আরাম আয়েশ ভোগ করার জন্য? না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাআলার কথা ভাবতে হবে। তিনি যেভাবে রাষ্ট্র পরিচালনা করছেন সেভাবে করার চেষ্টা করতে হবে। একেবারে সৃষ্টির একটা পোকামাকড় নিয়েও সময়ে চিন্তা করতে হবে। সেও এই সেও এই বিশ্বে বাঁচার অধিকার রাখে, সেও একটা আল্লাহর সৃষ্টি প্রাণী। তো আমাদের উচিত আজকের এই নলকূপ থেকে শিক্ষা নিয়ে আরো বাংলাদেশের যেই যেই জায়গাগুলোতে, রিমোট এরিয়াতে যত জায়গায় এই ধরনের নলকূপ আছে, কুয়া আছে, ম্যানহোল আছে, ড্রেন আছে, যেগুলো ঝুঁকিপূর্ণ, এগুলোর যথাযথ প্রপার ওয়েতে ব্যবস্থা নেওয়া।